আহ, কি হলো সোনা, তুমি রেগে আছো?
তুমি আর কথা বলো না তো।
আমি তোমার সাথে মন্দির যাইনি বলে তুমি রেগে আছো, নাকি অন্য সমস্যা?
হুম,
কি এমন সমস্যা হলো?
ও কি পাগল নাকি? এরকম কাণ্ড কেন করে? মন্দিরেও আশ্চর্য ব্যবহার করছিল। শোনো, আমি শুধু টিপ লাগিয়েছি, এতে কি ভুল হয়েছে?
ভুল নয়, হতে পারে ওর রাগের অন্য কারণ আছে।
এটা কি বলছো তুমি?
মদন যখন ন বছরের ছিল, জানো, ও শুধু ভায়োলিন প্লেয়ার নয়, ভাষণ দেওয়া, গান গাওয়া, এরকম অনেকগুলো গুণ ছিল ওর মধ্যে। ও একজন দারুণ গায়ক ছিল। ওর কণ্ঠস্বর একদম মন ছুঁয়ে যায়। তারপর গানে মেতে থাকা ছেলেটার জানি না কার যেন নজর লেগে গেল। ও ঠাকুরের কীর্তন গাইত, কিন্তু ঠাকুর ওকে দয়া করেনি।
আ হ্যাঁ, হ্যাঁ, এই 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 ধরো, ধরো দেখি, ধরো, এই ধরো, কি হলো?
হুম, এই তো ধরে ফেললাম।
আয় ধরে নিয়েছে। সব সময় ধরে নাও তুমি, সব সময়।
এবার তোমার পালা। হুম হুম, দেখো তো ঠিক করে লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। টাইট বেঁধেছো? চলো রেডি, ধরো এদিকে, ধরো ধরো, এই ধরতে পারে না।
এখানে আছি, এদিকে।
এই এই এই
এই তো এদিকে, এইদিকে, এদিকে মদন।
এদিকে এদিকে মদন।
আ আ আ আ আ আ আ আ মদন, আ আ আ পেছনে যা মদন, সরে যা, সরে যা, এদিকে আসিস না।
এই না, আরে তোমার হাত দাও। সরে যা, সরে যা, সরে যা, সরে যা। ও
আ আ আ
ওর চোখের সামনে ওর মা বাবার মৃত্যু হওয়ার কারণেই ও বোবা হয়ে গেল। ওর বাবা মা সব সময় বলতো ঠাকুর আছে, ঠাকুর রক্ষা করবে, কিন্তু ওর বাবা মাকে ঠাকুর রক্ষা করতে পারেনি, এই ব্যাপারেই ও রেগে থাকে। তাই হয়তো ও এরকম করেছে।
সরি গো, আমি ভাবলাম ও দেমাগ দেখাচ্ছে তাই রাগ হয়েছিল। আমি জানতাম না ওর মনের ব্যথা।
সুরেন্দ্র, মা দেবকী, দেবকী,
কি হলো ঠাকুমা, কি ব্যাপার?
অনেকক্ষণ মদনকে দেখছি না তো, তাই চিন্তা হচ্ছে।
ও কোনো ছোট বাচ্চা নয়, এখানেই আশেপাশে হবে কোথাও।
সে কথা নয়, আমি অনেক খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। আমাকে না বলেও কোথাও যায় না তো কখনো, তাই বলছি।
শোনো, তুমি গিয়ে ওকে খোঁজো না।
ঠিক আছে, আমি দেখছি গিয়ে।
হুম।
আমি ওকে খুঁজে আনছি ঠাকুমা। এই চল। কেমন ছেলে তুই, একবার বলে তো যেতে হয়।
মদন, কোথায় গেছিলি রে বাবা? কত জায়গায় আমি তোকে খুঁজলাম। ঠাকুমাকে এত কষ্ট কেন দিস?
ঠাকুমা, আপনি আপনার ছেলেকে ভুলে গেছেন, কিন্তু ও নিজের মা বাবাকে ভুলতে পারেনি। আজ ওনাদের বাৎসরিক ছিল, তাই ও ওখানে বসে কাঁদছিল। এরকম ঘটনাও কি করে ভুলতে পারে? তাই ওর মন খারাপ লাগছিল হয়তো। প্রায়ই এরকম হয়েই যায়, চিন্তার কারণ নেই। এই, it's okay, মন খারাপ করিস না। হুম, যান নিয়ে যান ওকে।
এবার কোথাও গেলে আমায় বলে যাবি। ঠাকুমার কত চিন্তা হয় বল, এইভাবে কোথাও যাস না। হ্যাঁ চল।
কি রে, এই কস্টিউম পরে আমাকে একেবারে পপ সিঙ্গার লাগছে তাই না?
না, পপকর্ন বেচছিস মনে হচ্ছে।
হ্যাঁ, হুম,
আমার চিন্তা হচ্ছে এখনো এলো না কেন?
তুই নিজেকে কি তিসমার খান ভাবিস? ওই দেখ ভিখারিটা আসছে, পাঁচ কোটির আইপিএল এর টেন্ডার নিয়েছে ও।
লাঞ্চের সময় জগিং করার পাবলিক এরাই হবে।
হুম।
হ্যাঁ।
মদন, আজকাল একটু বেশি রাউন্ড মারছেন আপনারা।
আমি আর এক চক্কর লাগিয়ে আসছি। এরা কে?
আমার নাম পিপি।
আমি ড্রামস।
আমি ডিএসপি।
শুটিং করতে এসেছো?
ও বেলুন ফাটাবে তাহলে। হ্যাঁ।
ইনি পুলিশ।
ও সরি স্যার, আমি হাত উপরে করছি।
Sorry sir. Madan, সেদিন বলছিলাম না যে তোমার সাহায্য দরকার হবে, তো আজ সেটার দরকার পড়েছে।
আমরা দোকানের মালিক হতে চাই। হ্যাঁ,
মানে দোকানের যে মালিক আছে না, তাকে তোমার মিউজিক শেখাতে হবে। শেখাবে তো? এক মাসের জন্য শেখাতে হবে, শুধু এক মাস।
হ্যাঁ, এক মাসে আমরা সব সেট করে দেবো পাক্কা।
মদন, তুমি এখানেই থাকো, উনি এখনই আসবেন, একটু খেয়াল রেখো, ওনাকে ভালো করে শিখিয়ে দিও। হ্যাঁ, ওই দেখো যেন সঙ্গীতের মস্ত জ্ঞানী হেলে দুলে আসছে। হ্যাঁ, আসুন বস।
How are you? হ্যাঁ, কিসের মিটিং চলছে?
বস, ওই যে মিউজিক টিচারের ব্যাপারে বলেছিলাম না, উনি সেটাই।
হ্যাঁ, ও গান শেখাতে এসেছে?
না বস, মিউজিক শেখাতে এসেছে।
ও ইয়েস ইয়েস ইয়েস।
হুম।
ও কি করছে?
দোকানের সরঞ্জাম নিয়ে গলি গলি কেন ঘুরছেন এটা জিজ্ঞাসা করছে ও আপনাকে।
তাহলে মুখে কেন বলছে না?
উনি গানের টিচার নয় তো, ইনি ভায়োলিনের টিচার।
ওহো, তাই ছেলেটা আমাকে ভায়োলিন শেখাবে? হ্যাঁ, এই ভালো করে বাজায় তো?
খুব ভালো। যখন ভায়োলিন বাজাবে না তখন ঘাম বেরোবে।
কার?
যে বাজবে তার।
ও শোনো ভাই, ঘাম ঝরানো যে কোনো সঙ্গীত আমার বংশে কেউ কখনো শেখেনি, আর আমিও শিখবো না।
আপনার বিয়ে হয়ে গেছে?
না না না।
এ হাত
এই হাসিটা কেমন যেন ছিল না?
না, এটাই বলছে।
ও,
ওদের কথায় কান দিবি না একদম, কে রে?
এই সুন্দরী মেয়েগুলো কারা? এ ও কি বলছে?
বাস এক সপ্তাহে তিনটে ইনস্ট্রুমেন্ট শেষ করে ফেলবে। আপনাকে দেখছে বস।
হ্যাঁ তাই তো, হ্যাঁ দেখছে তো।
আপনার ড্রেসিং সেন্স নিশ্চয়ই ভালো লেগেছে। একদম।
তাই নাকি?
একবার মুড দিয়ে দেখুন দেখি।
হ্যাঁ,
ভালোবাসার মুড দিয়ে।
ওকে
বস দেখছেন কি? তাড়াতাড়ি বাজানো শুরু করুন, ভালো করে বাজাবেন। হ্যাঁ, একটু সামনের দিকে ঘুরুন। হ্যাঁ বস, হ্যাঁ এই লুকটা খুব ভালো লাগছে আপনার উপরে। হ্যাঁ হ্যাঁ, এবার একেবারে ঠিক লাগছে, খুব ভালো।
এরকমই। হ্যাঁ, এই কেমন লাগছে?
আপনি এলের মতো লাগছেন বস।
এই এলফেল ছাড় আমি ঠিকই লাগছি। এই এইদিকেই আসছে।
এসো এসো, মনে মনে তোমরা আমার কিছু বলতে চাইছো তাই না? বলো বলো।
আঙ্কেল।
আঙ্কেল,
নিচে কি দেখছেন আঙ্কেল?
ওনার পয়সা পড়ে গেছে না, সেটাই খুঁজছেন। আপনারা যান না।
যাও যাও।
সব লোফার লোক।
এ ওরা কি বলে গেল রে?
শরীরের অবস্থা দুর্বল আপনার।
আমার অবস্থা দুর্বল
চলবে, কিন্তু আপনাকে গর্ভবতী লাগছে।
তাহলে কি করব?
বডি ডেভেলপ করতে হবে বস। পাঁচ হাজার টাকা দিন।
এই বডি ডেভেলপ করার জন্য পাঁচ হাজার কেন চাইছিস?
চিকেন খেয়েছেন, মাটন খেয়েছেন, কিন্তু আপনি কখনো সাপ, ব্যাঙ, কাক, পাখি খেয়েছেন? এটা তার জন্যই আপনার লুক পাল্টানোর জন্য কাকের বিরিয়ানি দরকার।
তাই নাকি?
পাঁচ হাজার ছাড়ুন।